নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ উনিশে মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। আজকের বার শুক্রবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে সপ্তমী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে স্বাতী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে শূল যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণ পক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। শরীর খারাপ হওয়ার সম্ভাবনা, ইচ্ছে পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে, ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে। পরবর্তী রাশি বৃষ রাশি। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ। পরিশ্রমের ফল ভালো পাবেন। মিথুন রাশি। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। এবার বলি কর্কট রাশি। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। পুলিশি ঝামেলা মিটে যাবে। সিংহ রাশি। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। সুগারের সমস্যার ভোগান্তি হতে পারে। ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী রাশি কন্যা রাশি। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। প্রেমের জোট ছিঁড়ে যাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। এবার বলি তুলা রাশি। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সংসারে খুব সংযত থাকতে হবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয়ও থাকবে। ধনু রাশি। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। এবার বলি মকর রাশি। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কাজে সুফল পাবেন। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। ব্যবসায় সুখবর আসতে পারে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। সর্বশেষ মীন রাশি। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। জরুরি কাজ মেটানোর শুভ দিন। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে।